আসসালামু আলাইকুম my loving students, ন্যারেশনের Part–2 আমরা চলে আসছি। ন্যারেশনের Part–2 আমি লাস্ট ক্লাসে ন্যারেশনের ইম্পারেটিভ সেন্টেন্স চেঞ্জিং এর ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চেঞ্জ হয় এই চেঞ্জগুলো নিয়ে আলোচনা করছি। এখন আমি এইগুলো বিশদভাবে বোঝানোর চেষ্টা করব। ইম্পারেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্সের আদেশ, উপদেশ, অনুরোধ আমি ডেফিনেশনটা দিছিলাম। এখন একটা বাক্য লিখি, let me do it, let me do it. এখানে যদি লেখা he said to me, let me do it, এই let me do it দ্বারা একরকম রিকোয়েস্ট বোঝায়, অনুরোধ বোঝায়। তো অনুরোধ বোঝালে এই সাইডটা কি হয়ে যাবে? সাইডটা requested, requested me, requested me. এরপর এইটা উঠে কি লিখছিলাম আমি? লিখছিলাম যে লেট যুক্ত হলে that plus subject plus should বা মাইট প্লাস ভার্ব ওয়ান, এরকম ওটা করবো। তাহলে দ্যাট লিখলাম, দ্যাটের পরে কি? দ্যাটের পরে লেটের কারণে লেটার that বসালাম, এরপরে সাবজেক্ট, সাবজেক্টকে লেটার কাহিনী শেষ, মি, এই মিটাকে কি করতে হবে? সাবজেক্ট, that plus subject বলতে এই যে লেটের পরে যে অবজেক্ট আছে এই অবজেক্টের সাবজেক্ট আসলে আই। তারপরে শুড দিব না মাইট দিব স্যার? এখানে আমরা মাইট দিব, I might, এরপরে do it, I might do it. Sir should কখন হয়? Let us go there, let us go there. এবারে কি he said to me. এই let us দ্বারা কি বোঝাচ্ছে? Let us দ্বারা প্রস্তাব বোঝাচ্ছে, প্রপোজ। কি propose? He proposed me. Let থাকলে দ্যাট, এরপরে সাবজেক্ট। সাবজেক্ট হিসেবে আসলে কি, এইখানে এই বিষয়টা একটু বোঝা দরকার। এই আসটা কখনো বা দে হয়, কখনো উই হয়। কি হয়? কখনো দে হয় আর কখনো উই হয়। স্যার কখন দে হয় কখন উই হয়? যখন আমি নিজে থাকি, মি থাকে, মি ওয়ার্ডটা থাকে, তখন এটা উই হয়। কি হয়? উই। তার মানে মি এর সঙ্গে উইর সম্পর্ক, আর অন্য সকল সময় দে হবে। কি হবে? দে। সে আমাকে বলতেছে আমি যা নিজেও যাব, নিজে গেলে লেটের পরে কি বসবে? লেটের পরে ওই দ্যাটের পরে উই বসবে, উই। এবং let us থাকলে আমি বলছি শুড বসে। কি বসে? শুড। এরপরে গো there, go there. আমরা কি শিখলাম? আমরা শিখলাম লেট যুক্ত যদি হয়, লেট যুক্ত হলে প্রথম লেট যুক্ত হলে ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসে, দ্যাটের পরে সাবজেক্ট বসে, সাবজেক্ট বসে পরে শুড, কখনো শুড কখনো মাইট। আমি বিষয়টা ক্লিয়ার করতেছি। শুড কখন বসে? Let us থাকলে শুড, আর সব জায়গায় কি বসে? মাইট বসে। ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য যদি আমার রিপোর্টেড স্পিচ দ্বারা আমার অনুরোধ বোঝায় তাহলে রিকোয়েস্টেড, রিকোয়েস্ট, অবস্থা বুঝে, টেন্স বুঝে এটা রিকোয়েস্টেড হইতে পারে। অনুরোধ বোঝালে কি বোঝালে? অনুরোধ বোঝালে রিকোয়েস্ট, আর নিষেধ বোঝালে ফরবেড, ফরবেড। এরপরে প্রস্তাব বোঝালে প্রপোজড, আর আদেশ বোঝালে অর্ডার্ড, উপদেশ বোঝালে অ্যাডভাইসড, উপদেশ বোঝালে অ্যাডভাইস। একটা বাক্য লিখি, এই বাক্যটা লিখে এবার ক্লিয়ার করতেছি। Respect your parents, respect your parents. এখানে লেখা আছে he said to me, he said to me respect your parents. কি হবে? এই রেসপেক্ট your parents কথাটার দ্বারা বোঝাচ্ছে, উপদেশ দিচ্ছে যে বাবা মাকে সম্মান করিও, তোমার বাবা মাকে সম্মান করিও। তাহলে হি উপদেশ বোঝালে কি? উপদেশ বোঝালে অ্যাডভাইসড। অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, কিন্তু এখানে অ্যাডভাইস কেন? এই যে রিপোর্টিং ভার্বটা ভার্ব টু, তো এটাও ভার্ব টু হয়ে যাবে, অ্যাডভাইসড। He advised me. এখানে লেট আছে, লেট দিব যে না, imperative sentence always to, but let থাকলে দ্যাট, দ্যাটের পরে কখনো শুড কখনো মাইট, এটা আমি ক্লিয়ার করছি। এখানে কি বলবো? টু, টুর পরে আমরা জানি ভার্ব ওয়ান বসে, তাহলে ভার্ব কোনটা? রেসপেক্ট। ইয়োরটা কোন পারসন? ন্যারেশনে এইটা খুবই বিষয়, খুবই বড় বিষয় যে এইটা বোঝা দরকার। ইয়োর হলো সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন নাকি পসেসিভ, সেকেন্ড পারসনের পসেসিভ। Your second person যখন মি কাছে গেছে, মি বলতেছে তুমি পসেসিভ, আমার পসেসিভ না, মির পসেসিভ কি? মাই। একটু লিখে দেই, I, me, my, you, you, your. Your হলো পসেসিভ, your possessive যখন মিকে ধরে, your possessive যখন মিকে ধরছে, এই মিটা বলতেছে তো তুমি হলো কি পসেসিভ, অতএব আমার পসেসিভ না, মির পসেসিভ কি? মাই, এই জন্য মাই হবে। আর প্যারেন্টস, my parents. আমি প্র্যাকটিসের মধ্যে আমি অনেক বেশি প্র্যাকটিসের বেশি প্রত্যেকটা বিষয়ের উপর প্র্যাকটিসের ক্লাস দিব। আমি সামনে এসএসসি স্টুডেন্টদের জন্য ফাইনাল পরীক্ষা, এই জন্য আমি একটু একটু করে পরে আইডিয়া দিয়ে তাদেরকে ফাইনালের জন্য তার জানটা যেন বাঁচাইতে পারে এই অবস্থা নিয়ে যাচ্ছি। এরপরে আমি প্রত্যেকটা বিষয়ে আমি প্র্যাকটিসের ক্লাস দিব, অনেকগুলো প্র্যাকটিসের ক্লাস থাকবে, আমার শর্টস থাকবে, প্র্যাকটিসের ক্লাস থাকবে, আমি প্র্যাকটিসের ক্লাসগুলো দিব। এরপরে অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা ইচ্ছা বা প্রার্থনা, কি ইচ্ছা বা প্রার্থনা, যে সেন্টেন্স দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করে, যেমন মে you live long, এটা ইচ্ছা, এটাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে ঢুকে দিলাম। এবার লিখি he said to me. এই মে you live লংটা কি বোঝায়? দোয়া করতেছে তুমি বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো। এইভাবে যদি উইশড লেখা স্টুডেন্ট সেইটাকে এখানে সেইট কি হবে? এখানে সেইট উইশডও দিতে পারবো, আর যদি লিখি প্রেড তাহলে প্রেড ফর, প্রেড ফরও লিখতে পারবো। এখানে সেইটটা এই দুইটা হয়। তাহলে এখানে আমি যদি লিখি যে হি প্রেড ফর মি, আমার জন্য দোয়া করেছিল, এখানে অপটেটিভ সেন্টেন্সে কি বসে? That, দ্যাটের পরেই সাবজেক্ট, দ্যাটের পরেই সাবজেক্ট, মে সাবজেক্ট না, you, you কোন পারসন? সেকেন্ড পারসন, কাকে ধরবে? অবজেক্টকে ধরবে। ইউ এখানে কিন্তু সাবজেক্ট, যখন অবজেক্ট এখানে মি কে ধরছে, মি বলে আমার সাবজেক্টের কাছে, মি সাবজেক্ট কে? I, এই জন্য আই বসলো। এরপরে মেটা কি হয়ে যাবে? মাইট। স্যার মে ছিল, মেটা কি দোষ করলো? মাইট বানালেন। এই যে রিপোর্টিং ভার্বটা ভার্ব টু, আর ভার্ব টু এর কারণে টেন্সের পরিবর্তন হয়ে যায়, I might, এরপরে লিভ লং। কি শিখলাম স্টুডেন্টস? আমি এরপরে আরেকটা এক্সাম্পল লিখি, ক্লিয়ার হয়ে যাবে। May Allah bless you, bless you. এটা কি সরাসরি আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার ভালো করুক, তাহলে কি বসবে? He prayed for me, prayed for me. অনেক বই এভাবে লেখা আছে, যখন আল্লাহ বা কোনো সৃষ্টিকর্তা উল্লেখ থাকবে, আল্লাহ উল্লেখ থাকবে, তখন প্রেড আসে, প্রেড ফর। অন্য সময় উইশ দেওয়া যায়, উইশ দিতে পারবে স্টুডেন্ট, আমি উইশ দিয়ে দেখাচ্ছি। He prayed for me, that, দ্যাটের পরে কি সাবজেক্ট, সাবজেক্ট কে মেয়ে না, মেয়ের কাছে গেলে পাবো না, আল্লাহ, আল্লাহ থার্ড পারসন, এবং থার্ড পারসনে কোনো চেঞ্জ নাই, আল্লাহ থাকলে আল্লাহ। এরপর মেয়েটা কি হয়ে যাবে? মাইট। স্যার মাইট কেন হলো স্যার? আবার প্রশ্ন, এই যে মেয়েটা মাইট হলো কেন? রিপোর্টিং ভার্বটা ভার্ব টু থাকলে টেন্সের পরিবর্তন হয়, I might, এরপর ব্লেস এরপর আবার দেখা যায় ইউ, আসলে ইউটা কি এখানে? ইউটা অবজেক্ট, এর আগে ইউ ছিল সাবজেক্ট। এই অবজেক্ট যখন যায়, মি অবজেক্টকে ধরছে, বলছে কোনো সমস্যা নাই, তুমিও অবজেক্ট আমিও অবজেক্ট, এই জন্য মি এখানে বসতে পারবে। এগুলো অপটেটিভ সেন্টেন্স। এখন আমি এক্সক্লামেটরি সেন্টেন্স বোঝাই ফেলবো। আমার সেন্টেন্স এগুলো স্টুডেন্ট বারবার দেখবে। এক্সক্লামেটরি সেন্টেন্স, এক্সক্লামেটরি সেন্টেন্স যে সেন্টেন্স দ্বারা দুঃখ, সুখ, আবেগ, অনুভূতি, বিস্ময় ইত্যাদি প্রকাশ পায় তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। কি বলে তাকে? এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। দেখাই, হর্ষ, বিষাদ অনেকভাবে লেখা আছে, আরো অনেকগুলা। এক্সক্লামেটরি একটা সেন্টেন্স লিখি, সেন্টেন্স লিখলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন Alas I lost my phone, alas I lost my phone. এটা বিরাট দুঃখের কথা। আমার একটা স্টুডেন্টকে প্রশ্ন করলাম, তুমি যদি মোবাইলটা হারা যায় কি করবা? স্যার আমি কান্না করে শেষ করে ফেলবো। কেন? তো বলতেছে এই মোবাইলটা আমি 5 দিন না খাই, ভাত না খাই মোবাইলটা কিনে নিছি। তো 5 দিন কি খাইছো তুমি? আমি প্রশ্ন করলাম কি খাইলে, 5 দিন কেমনে থাকছো? কয় আমি চা আর বিস্কুট খাইছি। এরপর তার মোবাইলটা কিনে নিছে। এই সাদের মোবাইল হারাই গেলে তার কি অবস্থা হয়ে যাবে? এখানে লেখছে he said to me. এইটা তারা মারাত্মক দুঃখের কথা। এইখানে সেইডটা কি হয়ে যায়? এক্সক্লামেটরি সেন্টেন্স করার সময় সেইড এটা পরিবর্তন হয়। সেইড পরিবর্তনে কি হয় আমি দেখাচ্ছি। যদি দুঃখ বোঝায় exclaimed, exclaimed with sorrow, exclaimed with sorrow. R said দ্বারা যদি আনন্দ বোঝায়, আনন্দ বোঝায় এক্সক্লেইমড উইথ জয়। আর সেইড দ্বারা যদি আশ্চর্য হওয়া বোঝায় তাহলে এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার। খুব মনোযোগ দেবে স্টুডেন্টস, এইগুলো বুঝতে হয়, এগুলো সেইড গুলো পরিবর্তন হয়ে যায়। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইটটা সেইট থাকে, টল থাকে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে কোনো আওয়াজ নাই, আস্কড হবে। কি হবে? আস্কড। ইম্পারেটিভ সেন্টেন্সে কি হবে? খুব মনোযোগ দিই। ইম্পারেটিভ সেন্টেন্সে কি হবে? অনুরোধ বুঝলে রিকোয়েস্টেড, আদেশ বুঝলে অ্যাডভাইসড, প্রস্তাব বুঝলে প্রপোজড, নিষেধ বুঝলে ফরবেড হয়। অপটেটিভ সেন্টেন্স সেইটা কি হয়ে যায়? উইশড বা প্রেড হয়ে যায়। এরপরে এক্সক্লেমেটরিতে সেইটা কি হয়ে যায়? আনন্দ বুঝালে এক্সক্লেইমড উইথ জয়, দুঃখ বুঝালে এক্সক্লেইমড উইথ সরো, আর আশ্চর্য বুঝালে এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার। বুঝাই? এটা আমি করি, তাহলে কি হবে? হি, এটা তো কি দুঃখ, এক্সক্লেইমড উইথ sorrow that, that এর পর কি হবে? Exclaimed with sorrow that. এখন কি হবে? আই থাকলে কি হবে? আইটা আই হবে না, I first person subject, হি কাকে ধরবে? হি, হি হবে। এই লস্ট বলছে আমি ভার্ব টু পাস্ট ইনডিফিনিট, আমি কই যাই? পাস্ট পারফেক্টে যাই। কি লাগবে? হ্যাড, he had. তারপরে লস্ট, লস্টই থাকবে। এই মাইটা কোন পার্সন? ফার্স্ট পার্সন, কাকে ধরবে? My first person কাকে ধরবে? ফার্স্ট পার্সনের নিয়ম হলো সাবজেক্টকে ধরা, সাবজেক্টকে হি, হি বলতেছে তুমি হলো মাই পসেসিভ, অতএব আমি আমার পসেসিভ, হির পসেসিভ কি? His, his. তারপর কি আছে? ফোন, his phone. একটু ঘনবসতি হয়ে গেল, স্টুডেন্ট একটু ম্যানেজ করে নিবে। আমি আরেকটু বুঝাই।
পরিষ্কার সাবান দিয়ে খালি এই করে পরিষ্কার।
Hurrah, we have won the game. He said to me, hurrah, we have won the game. এই hurrah, we have won the game, এই won the game দ্বারা কি বুঝাইছে এখানে? হুররে, আমরা খেলায় জিতেছি, আনন্দ বুঝাইছে। তাহলে কি হবে? কি হবে? হি সেইটা কি হয়ে যাবে এবার? আনন্দ বোঝালে exclaimed with joy that, that, that এর পরে সাবজেক্ট, সব কি লাগবে? দ্যাট এর পরে কি লাগবে? সাবজেক্ট। এই হুরার কাজ শেষ, এক্সক্লেম চলে আসছে, জয় চলে আসছে। দ্যাট এর পরে সাবজেক্ট, সাবজেক্টকে we, we বলতে এখানে উইটা কখনো আস হয় কখনো দে হয়, সব সময়ের জন্য। এখানে আমি মি বলতে নিজে আছি, তাহলে এখানে কি বসবে? উই হবে। উই থাকলে উই হবে। এরপরে সাবজেক্টের পরে হ্যাঁ বলতেছে আমরা প্রেজেন্ট পারফেক্ট, আমরা পাস্ট পারফেক্টে যাই, কি হবে? হ্যাড। এরপরে অন ভার্ব থ্রি লাগবে, own I own on on the game, the on the game. কি শিখলাম আমরা? কি শিখলাম আমরা? সেইটা কি হয়ে যায়? এক্সক্লেমড উইথ জয় হয়, এক্সক্লেমড উইথ সরো হয়, আর এক্সক্লেমড উইথ ওয়ান্ডার হয়। এরপরে আশ্চর্য, how sweet the baby is, এই বাক্যটা কি? He said to me.
How sweet the baby is, how sweet the baby is. এটা তারা কি বোঝাচ্ছে? অবাক হয়ে গেছে, বাবুটা কত সুন্দর, বাচ্চাটা কত সুন্দর। তাহলে সেইটা এবার কি হয়ে যাবে? Exclaimed with wonder that. দ্যাটের পরে কি লাগবে? সাবজেক্ট। এটা যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স অ্যাসার্টিভ হয়ে যাবে এখানে। The baby, the baby ইসটা কি হয়ে যাবে? ওয়াজ। কেন স্যার, কি দোষ করছে? এই যে রিপোর্টিং ভার্বটা ভার্ব টু থাকলে সিম্পল প্রেজেন্টের এম is এগুলো ওয়াজ হয়ে যায়, ওয়াজ। এরপরে একটা ভেরি, ভেরি দিলে ভালো, যেহেতু অ্যাসার্টিভ করছে, ভেরি সুইট। এই ভেরিটা কেন? আসলে এটা এক্সক্লেমেটরি তো, এক্সক্লেমেটরি থেকে আমরা অ্যাসার্টিভ বানিয়ে ফেললাম। প্রথমে সাবজেক্ট বসেছি, অক্সিলারি ভার্ব, একটা ভেরি বা গ্রেট লাগে। আমরা কি শিখলাম স্টুডেন্টস? ন্যারেশনের নর্মাল চেঞ্জিং গুলো শিখলাম। এখন একটা স্টুডেন্ট এই মোটামুটি এতটুকু আইডিয়া যদি থাকে তাহলে সে প্যাসেজ ন্যারেশনের দিকে যেতে পারবে। এটা হলো আমার আজকের ক্লাস। এরপরে স্টুডেন্টটা প্যাসেজ ন্যারেশনে যাওয়ার পর কোথায় কমাগুলো দিতে হয় আর কি কারণে পাংচুয়েশনে কমা আসে, এই পাংচুয়েশনের জন্য আমি আরেকটা ক্লাস দিব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।